তোমরা আর্নিংটা দেখে নাও, তিন হাজার সাতশো ডলার শুধুমাত্র এক মাসের মধ্যে। আর যদি তুমি বলো যে এক বছরের মধ্যে কত, দেখো চুয়াল্লিশ হাজার নশো ডলার প্রায়, ঠিক আছে। দেখো যদি তিন হাজার সাতশো ডলার আমরা পুরো সম্পূর্ণটা গুগল ক্যালকুলেটর দেখে দিচ্ছি, দেখো তিন হাজার সাতশো ডলার যদি হয় তাহলে আশি দিয়ে গুণ করলে কত হচ্ছে দেখো দু লক্ষ ছিয়ানব্বই হাজার। ওকে, তো আমরা যদি এতটাও না নিই, যদি আমরা পাঁচ পার্সেন্ট করেও নিই, তো তাহলে কত টাকা হচ্ছে দেখো পাঁচ হাজার ন উনষাট হাজার দুশো টাকা, ঠিক আছে। যদি আমরা পাঁচ পার্সেন্টও নেই, এত বড় চ্যানেল না বানাতে পারলেও। তো কিভাবে তুমি এরকম স্টোরি তৈরি করবে সম্পূর্ণটা আমরা প্রসেসটা দেখিয়ে দেবো। আর সাত মিনিটের মধ্যে Canva দিয়ে তৈরি করতে পারো, আর Canva ছাড়াও আমরা ইনসার্ট দিয়ে দেখেছি কীভাবে তুমি তৈরি করবে, সেজন্য হয়তো একটু লং হতে পারে ভিডিওটা, ঠিক আছে। তো Canva দিয়ে তুমি কীভাবে ফেসবুক এবং ইউটিউবে আপলোড করবে সমস্ত ভিডিও সেটা করতে পারো। তো আমরা দেখেছিলাম তিন হাজার দশমিক ছয়, ঠিক আছে, অর্থাৎ তিন হাজার ছশো ডলার। তো এরকম ভিডিওর ভিউ দেখতে পাচ্ছ চৌত্রিশ মিলিয়ন কত কয়েক বছরের মধ্যে, ঠিক আছে। তো এরকম ভিডিও কীভাবে তৈরি করবে সম্পূর্ণটা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। আর দেখো এখন থ্রি ডি কার্টুনের প্রচুর ডিমান্ড, তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, অবশ্যই বুঝতে পারবে যে কীভাবে কি তৈরি করা যায়। Canva থেকে সিম্পল স্টেপ, তোমরা যদি চাও ফোন থেকেও তৈরি করতে পারো। আমরা সমস্ত দুরকমভাবে দেখে দেবো, ইনসার্ট থেকে দেখে দেবো, Canva থেকে দেখে দেবো, ঠিক আছে। দেখো আমরা মাসে চল্লিশ থেকে পঞ্চাশ বলেছি, ঠিক আছে। আর এখানে কত রয়েছে দেখো উনষাট, যদি আমরা পাঁচ পার্সেন্ট করেও নিই, ঠিক আছে, আর্নিং এক্স্যাক্টলি এটা দু লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা, ঠিক আছে। আর আমরা জাস্ট পাঁচ পার্সেন্ট নিয়েছি, পাঁচ পার্সেন্টের বেশি হবে আমি আশা করছি, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ যে কার্টুন কীরকম হবে, এরকম হতে পারে। আর থ্রি ডি কার্টুন তো সিম্পল ব্যাপার, তো ভিডিওটা দেখতে থাকো সম্পূর্ণটা বুঝতে হলে, ঠিক আছে। আমরা সম্পূর্ণটা স্টেপ বাই স্টেপ দেখে দেবো। প্রথমে তোমরা চলে যাবে কোথায়, Canva। আমরা প্রথমে Canva থেকে দেখাচ্ছি, তোমরা চাইলে অন্য অ্যাপস থেকেও করতে পারো, কিন্তু Canva থেকে দেখে নাও, ঠিক আছে। যা শিখে রাখবে সমস্ত কিছু তোমার উপকার হবে। তো এরপর ক্রিয়েটেড ডিজাইনে ক্লিক করবে, ক্রিয়েটেড ডিজাইন পর আর একটা কথা, তুমি যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তবেই কিন্তু ইনকামটা করতে পারবে, নাহলে পারবে না। আর কোথায় ক্যারেক্টারগুলো পাবে সম্পূর্ণটা স্টেপ বাই স্টেপ পেয়ে যাবে। তো আমাদের অবশ্যই সাথে থাকো। দেখো এই ভিডিও অপশানে ক্লিক করবে, ভিডিও অপশানে ক্লিক করলে ভালো করে দেখে নাও। দেখো এরকম একটু রিফ্রেশ হবে, একটু দেরি হবে খুলতে, তুমি চাইলে এগুলো ফোন থেকেও করতে পারো। তারপর দেখো এই আপলোড অপশান আসবে, ঠিক আছে। আপলোড অপশানে আসার পর আমরা যেই ফিতে দেবো ক্যারেক্টারগুলো, সেখানে এই আপলোড অপশানে ক্লিক করবে, ঠিক আছে। সেই ক্যারেক্টারগুলো আপলোড অপশানে ক্লিক করার পর এই আমি দুটো ক্যারেক্টার দিয়ে দেবো, এরকম হবে। তুমি এটা চাইলে ফোন থেকেও করতে পারো, আমি বারবার বলছি। এরকম দেখো আপলোড হয়ে যাবে, ঠিক আছে। আপলোড হওয়ার পর তোমাকে কি করতে হবে দেখো এখানে দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু। দেখো এখানে তুমি কি সার্চ করবে, এই এলিমেন্টসে যাবে, ওকে, এলিমেন্টসে দেখতে পাচ্ছি, এলিমেন্টসে যাবে। এলিমেন্টসে যাওয়ার পর এই লিখবে কার্টুন ব্যাকগ্রাউন্ড, ওকে। এখানে সমস্ত কিছুই ফি তুমি কীভাবে সব কিছু করবে দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো এখানে ক্লিক করবে, এখানে আসার পর তোমাকে ধরো একটা ছবি নিয়ে নিলাম, এই ছবিটা নিয়ে নিলাম থ্রি ডি ছবি, ঠিক আছে। তো নেওয়ার পর দেখো আমরা কি করি, থ্রি ডি ছবি নিয়ে নিলাম। এবার এক কার্টুন ক্যারেক্টারগুলো কথা পাবো, আমরা তো দেখিয়ে দিয়েছি ক্যারেক্টারগুলো কথা হবে কীভাবে, কিন্তু তুমি স্টোরি তৈরি করবে কীভাবে। ওকে, তো সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। দেখো তুমি চাইলে গুগল থেকেও স্টোরি নিতে পারো, অথবা তুমি চ্যাট জিপিটি থেকে স্টোরি নিতে পারো। আমার মনে হয় তুমি ভিডিও অনুযায়ী স্টোরি করলে সবচেয়ে ভালো হবে। তো কীভাবে স্টোরি বানাবে দেখো, আমি যদি এখানে স্যার লিখি, যদি আমরা লিখি বাংলা কার্টুন স্টোরি, দেখো এখানে অনেক কিছু বেরিয়ে পড়বে। দেখো একদা একটি ছোট রাজপুত নামে রবি ছিল, রবি খুব ব্যক্তিগত ও প্রিয় ছিল, ঠিক আছে। তো এটা আমরা সিম্পলভাবে দেখিয়ে দেবো কীভাবে তুমি তৈরি করবে এই গল্পটা, ঠিক আছে। থ্রি ডিতে কীভাবে তৈরি করবে, আমরা ক্যারেক্টার সমস্ত কিছু দিয়ে দিয়েছি। তো কোনো যদি ক্যারেক্টার লাগে আমাদের অবশ্যই চ্যানেলটাকে ফলো করো। আর দেখবে আমাদের এই চ্যানেল অ্যাবাউটে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আছে, তারপর টেলিগ্রাম গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে। তোমরা যদি আমাদের সাথে কথা বলতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমরা রিপ্লাই দেবো, অথবা তুমি টেলিগ্রাম চ্যানেলের গ্রুপে জয়েন হয়ে আমাদের জিজ্ঞাসা করতে পারো, ঠিক আছে। তো গল্প একটা তৈরি হয়ে গেল। আমরা যদি প্রথমে এই গল্পটা নিই, দেখো সেখানে ভিডিওটা আপলোড হচ্ছে। এখানে যদি আমরা গল্পটা নিই কপি করে, কপি করার আগে দেখো আমরা এখানে চলে আসবো। আসার পর আমরা দেখবো যে কিভাবে এখানে গ্রিন স্ক্রিনটা নেবো, ঠিক আছে। গ্রিন স্ক্রিনটা নেওয়ার জন্য আপলোড অপশানে ক্লিক করবে, আপলোড অপশানে ক্লিক আগে বলেছি। ক্লিক করার পর তুমি ধরো বয় অপশান, এখানে কি লেখা আছে সেটা দেখে নিতে হবে একবার। চ্যাট জিপিটিতে দেখো এখানে কি আছে, একটা একদা একটি ছোট্ট রাজপুত নামে রবি ছিল। ওকে, তো এটা কি করতে হবে তোমাকে, একটা মানে একটা বয়ের ক্যারেক্টার নিতে হবে, তাই না? একটা বয়ের ক্যারেক্টার নিতে হবে, সেজন্য আমরা তো বয় ক্যারেক্টার আসছে। এখানে অনেক ক্যারেক্টার রয়েছে, তুমি আমি যদি ভিডিওটা প্লে করে তোমাদের দেখাই, এখানে অনেক রকমের, সে ডান্সিং করছে, নাচছে, তোমাদের এটা সম্পূর্ণটা ফ্রিতে দিয়ে দেবো। আর দেখো এর ডিমান্ডটা আমি দেখাচ্ছি, এই তোমাদের এটা ফ্রিতে দিয়েছি। সো গাইস দেখতে পাচ্ছ যে আমরা আমরা ফাইবারে এসে থ্রি ডি ক্যারেক্টার অ্যানিমেটেড বলে সার্চ করেছি, ঠিক আছে। দেখো এর ডিমান্ডটা দেখো, যেটা আমরা তোমাদের ফ্রিতে দিয়েছি। তো একটা আমরা সিম্পল দেখি দেখবো, এই দেখো এই এই ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটা আমি তোমাদের দেখাচ্ছি যে কত টাকা ডিমান্ড তোমাদের, যেটা আমরা ফ্রিতে দিয়েছি, ঠিক আছে। কোথায় পাবে সম্পূর্ণটা বলে দেবো, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে, কেটে কেটে দেখলে কিছু শিখতে পারবে না, ঠিক আছে। তো স্ক্রিপ্ট রাইটিং তোমাদের এইরকম ক্যারেক্টার তৈরি করে দেবে, কত টাকা নেবে, দশ ডলার, ঠিক আছে। জিরো সেকেন্ডে দশ ডলার নেবে, শুধু স্ক্রিপ্ট রাইটিং তৈরি করে দেবে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ যেখানে সব, এখানে হয়তো কিছু আটকেছে, আমি যদি রিফ্রেশ করি একবার তোমরা বুঝতে পারবে। এই দেখো এখানে সাত দিনের মধ্যে ডেলিভারি দেবে, শুধু ক্যারেক্টার তৈরি করে দেবে। Create realistic three D character design with full rigging, ঠিক আছে। কত টাকা নেবে, আড়াই আড়াইশো ডলার, আড়াইশো ডলার মানে বুঝতে পারছো এখানে নশো ডলার নেবে, শুধুমাত্র একটা ভিডিও ক্যারেক্টার তৈরি করে দেবে, ঠিক আছে। নশো ডলার যদি তুমি তুমি যদি আশি দিয়ে গুণ করো, আমি যদি গুগল ক্যালকুলেটর খুলি, দেখো নশো টাকা, নশো ডলারকে যদি আমরা আশি দিয়ে গুণ করি তাহলে কত টাকা হচ্ছে, বাহাত্তর হাজার টাকা, ঠিক আছে। এটা আমরা সমস্ত কিন্তু ফ্রিতেই তোমাদের দিয়ে দিলাম, কোনো অসুবিধা নেই। তো ফ্রিতে তোমরা ব্যবহার করতে পারো। তোমরা দেখতে পারলে থ্রি ডি মডেলিং কেমন আছে, আর আমরা আমরা ফ্রিতেই তোমাদের দিয়ে দিলাম, ঠিক আছে। তো এটাকে কী করতে হবে, দেখো এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে শো টাইমিং ক্লিক করতে হবে, শো টাইমিং, ঠিক আছে। টাইমিং ক্লিক করার পর দেখো এটা কি করতে হবে, এডিট ভিডিওটা ক্লিক করতে হবে। আরও সহজভাবে তোমাদের দেখিয়ে দেবো, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। ক্লিক করলে দেখো এখানে এক পার্সেন্ট দু পার্সেন্ট করে হবে, করলে দেখো এখানে এক পার্সেন্ট দু পার্সেন্ট করে হবে, ঠিক আছে। তো আমি এটা আগে দিয়েই করে রেখেছি, সেই জন্য তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখো এটা এক পার্সেন্ট থ্রি দু পার্সেন্ট হবে। আর এরপর তোমায় কী করতে হবে, এখানে এটা ছোটো করে নিতে হবে। একশো এক মিনিট সাতাশ সেকেন্ডের ভিডিও, এটা তোমায় ছোটো করে নিতে হবে। ছোটো করার জন্য দেখো এখানে চলে আসবো, এত এটা ছোটো করে নিলাম। দেখো এই বই পড়ছে, তোমাদের দেখাবো। তো নিচের নিচের টাইম লাইনটা টাইম লাইনটা দেখো, ঠিক আছে, টাইম লাইনটা কি আসছে। এখন ভিডিওটা মানে প্লে হচ্ছে বলে এটা দেখাচ্ছে, ঠিক আছে। তো এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে কি হচ্ছে। আর এই Canva থেকে এরকম হয়। আর তারপরে দেখো এরপর আমরা একটা গার্ল ক্যারেক্টার নিয়ে নেবো, তাহলে এই আপলোড অপশানে আসতে হবে। এই আপলোড অপশানে আসার পরে এই গার্ল ক্যারেক্টারটা নিয়ে নেবো, ঠিক আছে। ক্যারেক্টারটা নিয়ে এটা আমি যদি টাইম টাইমিংটা ছোটো করে নিই তোমরা বুঝতে পারবে। আরও সহজভাবে দেখতে হলে অবশ্যই শেষ পর্যন্ত দেখো, তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। তো এটা নেওয়ার পর আমরা যদি এখানে ক্রপ অপশানে ক্লিক করি, এই এই ব্যাকগ্রাউন্ড রিমুভ অপশানে, তো রিমুভ হয়ে যাবে ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। এই দুটো ক্যারেক্টার রিমুভ হচ্ছে ব্যাকগ্রাউন্ড। তো জাস্ট দু থেকে তিন মিনিটের মধ্যে অপেক্ষা করো, সেটা ততক্ষণ রিমুভটা হোক, ততক্ষণ আমরা দেখে দিচ্ছি যে কিভাবে তুমি এটা বাংলায় ট্রান্সলেট করবে, ঠিক আছে। তো নিজের ভয়েস ওভার নিজে দিলেই আমার মনে হয় মনিটাইজেশন তাড়াতাড়ি সুবিধা হবে। তো নিজে ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করবে। এটা এটা তোমরা অবশ্যই ফোন থেকে করবে, তাহলে বুঝতে পারবে আমাদের। দেখো আমরা এখানে সেই যেই চ্যাট জিপিটি থেকে নিয়েছিলাম, সেই চ্যাট জিপিটি থেকে গল্পটা নিয়েছিলাম, সেটা এখানে কপি করছি, ঠিক আছে, কপি করছি। এবার যদি আমরা ক্রিয়েট অডিওতে ক্লিক করি, এমপি থ্রি করতে হবে, এমপি থ্রি মাহিয়া আছে, ঠিক আছে। এবার যদি আমরা ক্লিক করি তোমরা দেখতে হবে যে এখানে অডিও তৈরি হয়ে যাবে। তুমি অবশ্যই দেখো এখানে জাস্ট কিছুক্ষণের অপেক্ষা, এখানে লেখা আছে যে কত সময় লাগবে, কতক্ষণ, এইটা জাস্ট একটুখানি লাগবে সময়, ঠিক আছে। তো ততক্ষণে দেখো তৈরি হয়ে গেছে। আমরা যদি গল্পটা শুনি,
একদা একটি ছোট রাজপুত্র নামে রবি ছিল। রবি খুব ব্যক্তিগত ও প্রিয় ছিলেন। তার সাথে একটি সর্বাধিক প্রিয় বন্ধু ছিল যার নাম ছিল মণি। রবি ও মণি একসাথে অনেক সময় কাটাত।
ঠিক আছে। তারপর দেখো তোমাকে কী করতে হবে, এটা হয়ে গেলে এই থ্রি ডট অপশান আছে, থ্রি তিন ডট, তারপরে এই ডাউনলোড অপশানে ক্লিক করতে হবে। এটা ফোন দেখেও হবে, দেখো উপরে ডাউনলোড হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো ডাউনলোড হয়ে গেল। এবার আমরা চলে যাব সেই ওখানে, ঠিক আছে, গল্পতে। দেখো আমরা তো একবার তোমাদের মানে ভিডিওটা প্লে করে দেখাই কেমন হয়েছে।
ঠিক আছে। তো না না তোমাদের আমি প্রথমে অডিওটা প্লে করলে তবে বুঝতে পারবে যে গল্পটা কেমন হয়েছে, ঠিক আছে। এভাবে গল্প বানাতে পারো, আমাকে ইনসার্টটা কী হবে না সেটা আমরা দেখিয়ে দেবো। দেখো এখানে ক্লিক করবে, অডিওতে ক্লিক করবে, অডিওতে ক্লিক করার পরে এই আপলোড অপশানে ক্লিক করবে, ঠিক আছে। এই যেইটা মানে ডাউনলোড হলো সেটা এখানে আপলোড করে দেবে, মানে যেই ভয়েসটা নেওয়া হলো ইলেভেন ল্যাবস থেকে টেক্সট টু স্পিচ থেকে নেওয়া হলো। দেখো এখানে যদি আমরা ক্লিক করি, বসে দিয়েছি। এবার গল্পটা কেমন হয় দেখো,
একদা একটি ছোট রাজপুত্র নামে রবি ছিল। রবি খুব ব্যক্তিগত ও প্রিয় ছিলেন।
দেখো এভাবে এভাবে তুমি যেটা ছোট বড় করে নিতে পারো ক্যারেক্টারটা, এটা ছোট বড় করে নিতে পারবে, ঠিক আছে। নেওয়ার পর তোমাকে গিয়ে কী করতে হবে, সব কিছু গল্প বানানো হয়ে গেলে এই শেয়ার অপশানে ক্লিক করতে হবে। শেয়ার অপশানে ক্লিক করার পর এই ডাউনলোড অপশানে, ডাউনলোড অপশানে পরে এমপি ফোর, ঠিক আছে, তারপরে এমপি ফোর করে নেবে, আর তারপরে এই ডাউনলোড অপশানে ক্লিক করবে, ঠিক আছে। আর তোমাদের একটা কথা বলি, তোমরা অবশ্যই আমরা এক্ষুনি দেখে দেবো যে কিভাবে তুমি এই ক্যারেক্টারগুলো ডাউনলোড করবে, ঠিক আছে। তার আগে অবশ্যই তোমাদের অনুরোধ থাকলো তোমাদের কাছে যে ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর এরকম থাম্বনেল কিভাবে বানাবে, থাম্বনেল বলতে এরকম থাম্বনেল সমস্ত কিছুই আমরা আগের ভিডিওগুলোতে দেখেছি, সেগুলো চেক করে নিতে পারো, ঠিক আছে। তো থাম্বনেল বানানোর কোনো ইয়ে নেই, তুমি চাইলে স্টোরিতেও দিতে পারো। তো চলো কিভাবে আমরা ফোন থেকে করবো সেটা দেখে নিই। এটা ততক্ষণ ডাউনলোড হোক, ডাউনলোড হতে বেশিক্ষণ সময় লাগবে না, পাঁচ সেকেন্ডের তো, তাই বেশিক্ষণ সময় লাগবে না। তো চলো আমরা দেখে নিই যে ফোন থেকে তোমরা কিভাবে করবে ইনসার্ট দিয়ে, ঠিক আছে। তো এটা দেখে নাও জাস্ট, এটা ততক্ষণ হোক, আমরা চলো আমরা ফোনের স্ক্রিনে চলে যাই, তার আগে ভিডিওটা দেখে নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ যে ভিডিওটা হয়ে গেছে, যে আমাদের ভিডিওটা প্লে করি তোমরা দেখতে পাবে। দেখো কেমন হয়েছে ভিডিওটা, আর অবশ্যই দেখো ভিডিওটা কেমন হয়েছে দেখতে পাবে। দেখো এখানে ক্লিক করবে এই ভিডিওটাতে, আমরা যদি ক্লিক করি তো আমাদের দেখতে পাবো যে ভিডিওটা কেমন হয়েছে। ওকে, জাস্ট এ মিনিট। তো দেখে নাও যে গল্পটা কেমন হয়েছে। তার আগে আমি ভয়েস সাউন্ডটা বাড়িয়ে দিই যাতে তোমাদের শুনতে সুবিধা হয়। ওকে, তো ফোন থেকে করলে ফোন থেকে করলে আরও ভালো হবে, সেটা আমরা সম্পূর্ণটা দেখে দেবো। দেখো, আর তার আগে দেখে নাও।
একদা একটি ছোট রাজপুত্র নামে রবি ছিল। রবি খুব ব্যক্তিগত ও প্রিয় ছিলেন।
সো হ্যালো গাইস, তোমরা আমাদের এই চ্যানেল অ্যাবাউটে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপ অপশান আছে, হোয়াটসঅ্যাপ চ্যানেল, হোয়াটসঅ্যাপ চ্যানেলে ক্লিক করবে, আমাদের এই গ্রুপটা ঢুকে যাবে চ্যানেলে। ওকে, ঢুকে যাওয়ার পরে এখানে এই ডাউনলোড অপশানে ক্লিক করবে, এই ডাউনলোড অপশানে ক্লিক করবে, দেখো ডাউনলোড হয়ে যাচ্ছে। ওকে, তো এটা পুরো সম্পূর্ণ এইচডি কোয়ালিটি তোমরা এক্ষুনি দেখতে পাবে। দেখো আমরা সম্পূর্ণ এইচডি তোমাদের ফ্রিতে দিয়ে দিয়েছি এই থ্রি ডি ক্যারেক্টারগুলোতে, ঠিক আছে। তো অবশ্যই এটা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর তোমরা কীভাবে ইনসার্ট থেকে কার্টুন তৈরি করবে সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা তো দেখতে থাকো। দেখো তোমরা প্রথমে চলে যাবে এই নিউ অপশানে। ওকে, নিউ অপশানে যাওয়ার পর তোমরা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবে, কার্টুন ব্যাকগ্রাউন্ড। ওকে, তো ব্যাকগ্রাউন্ড নেওয়ার পর ইউটিউবে তোমরা গুগলে সার্চ করলেই দিয়ে দেবে যে three D cartoon background copyright free. Okay, এই ব্যাকগ্রাউন্ডগুলো দিয়ে দেবে। তো আমরা একটা সাপোজ এক্সাম্পলের জন্য নিয়েছি, তোমরা দেখে নাও যে কীভাবে কি তৈরি করবে। ওকে, তো আমরা ক্যারেক্টার তোমাদের দিয়ে দিয়েছি, ক্যারেক্টার তোমরা যা খুশি হিসাবে ব্যবহার করতে পারো, সম্পূর্ণ ফ্রি। ওকে, তোমরা ব্যবহার করতে পারো। তো কেমন করে গল্প তৈরি করবে চলো আমরা দেখিয়ে দিই। এখানে ক্লিক করবে, এখানে আসার পর এই দেখো এই পিপ পিপ অপশানে ক্লিক করে ক্লিক অপশানে করে ভিডিওতে ক্লিক করবে। ওকে, ভিডিওতে ক্লিক করার পর তুমি এই বয় ক্যারেক্টার, এই বয় ক্যারেক্টার, এই বয় ক্যারেক্টারটা ক্লিক করবে, ঠিক আছে। প্রথমে যেন দাঁড়িয়ে আছে, আমরা যেন প্রথমে গল্প অনুসারে তোমাকে ব্যবহার করতে হবে ক্লিপটা, ঠিক আছে। স্টেপ বাই স্টেপ দেখে নাও, তবেই বুঝতে পারবে। ধরো প্রথমে আমরা বই পড়ছে দেবো, ঠিক আছে। তো প্রথমে অপশানটা কেটে দেবো, কেটে দেওয়ার পর মানে প্রথমে ক্যারেক্টারটা কেটে দেবো। অনেক রকম ক্যারেক্টার আছে, তোমরা দেখে নাও, কখনো বই পড়ছে, কখনো মাছ ধরছে, এরকম অনেক কিছু ক্যারেক্টার আছে, কখনো ডান্স করছে, ঠিক আছে। কেটে কেটে কীভাবে ব্যবহার করে সেটাই আমরা দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে ক্লিক করবে, দেখতেই পাচ্ছ, ধরো বই পড়ছে, আমরা দেবো, ঠিক আছে। এতদূর পর্যন্ত বই আছে, আমরা এটা কেটে দিলাম। গল্পটা আমাদের তৈরি করে ফার্স্ট আমাদের দেখিয়ে দিচ্ছি, কত সিম্পল ব্যাপার, সাত মিনিটও লাগবে না তৈরি করতে। ওকে, আর অবশ্যই ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, ফলো করে রাখতে পারো, কারণ এখানে তোমরা ইউটিউবে যেইখানে ভিডিও দিতে পারো, অর্থাৎ সেই ভিডিওগুলো তুমি এখানে পেয়ে যাবে, অর্থাৎ অনেক স্পেশাল স্পেশাল ভিডিও পেয়ে যাবে। তো এবারে এটা আমাদের গ্রিন স্ক্রিন রিমুভ করতে হবে, তার জন্য এই কাট আউটে যাবে, কাট আউটে যাওয়ার পরে এই কোরমাতে যাবে, ঠিক আছে। কোরমাতে যাওয়ার পর দেখো এখানে ক্লিক করবে, ক্লিক করলে গ্রিন স্ক্রিন রিমুভ হয়ে যাবে। রিমুভ হয়ে যাওয়ার পর ঠিক চিহ্নতে ক্লিক করবে। দেখো এখানে প্রথম থেকে যদি আমরা ভিডিওটা চালাই দেখতে পাবে, দেখতেই পাচ্ছ। এরপর ধরো এতদূর পর্যন্ত হয়েছে, এটা আমরা কেটে দেব, ঠিক আছে। আর এরপরে আমরা গল্প তোমাদের সাজিয়ে পুরো সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। এবারে যদি আমরা গার্ল ক্যারেক্টারটা নিই, দেখো গার্ল ক্যারেক্টারটা কী করছে, বসে বসে কিছু একটা করছে। ওকে, তো এখান থেকে কেটে দেবো, দিয়ে দেখো এখান দিয়ে এইটা আমরা পুরো স্টোরি বানিয়ে দেবো। দেখো এতদূর পর্যন্ত যদি নিই, এটা চাইলে তুমি বড় এবং মানে স্পিড কমাতে পারো, বাড়াতে পারো। স্পিড কমানোর জন্য কী করতে হয়, স্পিড অপশানে যেতে হবে। এখানে এসে তুমি কমাতেও পারো, বাড়াতে পারো। ধরো আমরা নব্বই সেকেন্ড বাড়িয়ে দিলাম একটু, ঠিক আছে। এবার গল্পটা কেমন লাগে দেখবে। তার আগে দেখো এই কোরমাতে ক্লিক করবো, এই কাট আউট, কাট আউটের পর এই কোরমা, কোরমাতে পর এই গ্রিন স্ক্রিন রিমুভ এখান থেকে কি সহজে, ঠিক আছে। তুমি চাইলে এখান থেকে রিমুভ করতে পারো, অথবা কাইনমাস্টারতে যেখানে তোমার সুবিধা হয় সেখানে করতে পারো, ঠিক আছে। আমরা হয় কান Canva দিয়ে এডিট করি, নাহলে এই ইনশট দিয়ে এডিট করি। ওকে, তো এবার দেখো আমরা যদি গল্পটা ভয়েস ওভার করি, দেখো এক জঙ্গলের ধারে একটা ছেলে বই পড়ছিল খুব সাবধানে ধীরে ধীরে, আর একটা মেয়ে সেখানে ফুল সাজাচ্ছিল। তারপরে এই অপশানটা ক্লিক করবে, আবার যখন ভয়েস হবে সেখানে এরকম। ওকে, ভয়েসটা আমরা দিয়ে তোমাদের দেখে দিচ্ছি, কিন্তু মেয়েটি জানতো না সেখানে সাপ ছিল। ওকে, তো ভিডিওটা কেমন হয়েছে দেখে নাও।
এক জঙ্গলের ধারে একটা ছেলে বই পড়ছিল খুব সাবধানে ধীরে ধীরে, আর একটা মেয়ে সেখানে ফুল সাজাচ্ছিল, কিন্তু মেয়েটি জানতো না সেখানে সাপ।
তো আমরা এরকম কয়েক সেকেন্ডের মধ্যে এত ভালো ভিডিও বানিয়ে দিয়েছি, তোমরা আশা করছি এর থেকে অনেক ভালো তৈরি করতে পারবে, কারণ তোমরা আরও সময় দিয়ে তৈরি করবে, ঠিক আছে। এরপর তুমি চাইলে এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দিতে পারো, এখান দিয়ে এসে এখান দিয়ে দিতে পারো। আমি এখান থেকে background music, YouTube background music তোমার যেরকম পছন্দ হয়, আর তুমি ফেসবুকে আপলোড করতে পারো আর ইউটিউবে আপলোড করতে পারো, ঠিক আছে। দেখো,
এক জঙ্গলের ধারে একটা ছেলে বই পড়ছিল খুব সাবধানে ধীরে ধীরে, আর একটা মেয়ে সেখানে ফুল সাজাচ্ছিল।
ঠিক আছে। তো অবশ্যই Canva থেকে করতে পারো, ইনশট থেকে করতে পারো। চলো আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই।